আসসালামু আলাইকুম। তো তোমরা কেমন আছো? তো সকালে উঠে উঠে খাওয়া দাওয়া করে লেগে গেলাম মিস্ত্রির পেছনে। ঝাড়ু আর বালতি নিয়ে চলে গেলাম কালকের মতো ওদেরকে দেওয়ার জন্য। দেখি ওরা সকালে চলে এসেছে এবং কাজ মোটামুটি কালকে ভালোই হয়েছিল। দেখতে পাচ্ছ এক পাশকার পাঁচের মোটামুটি হয়ে গেছে, আর এক পাশের বাকি আছে। এদিকে আমার এত কাজ দেখার টাইম নাই, কেন জানো? কারণ আমার ওষুধ চলে এসেছে। এই ওষুধগুলো আমাকে এখন চেম্বারে লাগাতে হবে ভালো করে। তো বেশি দেরি না করে ওষুধগুলো এক এক করে বার করে ঠিক ভালোভাবে চেম্বারে সাজিয়ে নিলাম। এর মধ্যে দেখি আব্বা নাকি রাজমিস্ত্রির জন্য পোল্ট্রি নিয়ে চলে এসেছে। তো আমাকে বলছে জবা করে দিবি। আমি বললাম এখন টাইম না, একটা পেশেন্ট বসে আছে। তো ওই পেশেন্টটা আমি এখন ব্লাডটা নিয়ে সুগার যাঞ্চ করে দিলাম। মোটামুটি চেম্বার ফাঁকা হওয়ার ভাবলাম একটু দেখি আসি কাজ কেমন চলছে উপরে। উপরে এসে দেখি কাজ তো ভালোই চলছে, কিন্তু আমার মনে পড়ে গেল আজকে শুক্রবার আমাকে নামাজ পড়তে যেতে হবে। তো কি ফটাফট রেডি হয়ে নিলাম, কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তারপর নামাজ পড়তে যাবো। এই দেখো এই লোশনগুলো কেমন ভাবে লাগিয়েছে। তো এখন টাইম খুব অল্প, তাই জলদি করে বের হয়ে গেলাম নামাজের জন্য। বের হয়ে দেখি এসে ভেতর সবাই মিষ্টির জন্য লাইন দিয়ে আছে। তো আমি ভাবলাম না, আমাকে এখানে দাঁড়া যাবে না, আমাকে এখন যেতে হবে বাড়ি। তো ফটাফট গাড়ি নিয়ে বের হয়ে গেলাম বাড়ির জন্য। তো চেম্বারে এসে দেখি একজনকে পেশেন্ট বসে আছে। তো আমি তো নিজে সারাদিন ব্যস্ত, এ কি নিয়ে ব্যস্ত দেখি কি বলে ফোনে। তো বন্ধুরা তোমরাও শোনে ফোনে কি বলছে ও।
मुझसे शादी करेगी या नहीं करेगी? मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ। क्या कहा तूने? मैं बेरोजगार हूँ, नल्ला।